প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার পরীক্ষা আর দূরে নেই, সেই কথাটা মনে রেখেই তোমাদের সামনে আজ নিয়ে এসেছি বাংলা আবশ্যিক AEC subject, হ্যাঁ, মেল এর গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। এই প্রথম সেমিস্টার এক্সামে যে প্রশ্নগুলোকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে একের পর এক আমি নিয়ে আসছি। তার মধ্যে আজকেও বেশ গুরুত্বপূর্ণ 44টি প্রশ্ন আজ দিতে এসেছি। এই 44টি প্রশ্ন তোমার প্রথম সেমিস্টার এক্সামের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্নকে খাতায় নোট ডাউন করো এবং নোট ডাউন করার সঙ্গে সঙ্গে পরীক্ষার জন্য প্রস্তুত করে রাখো। তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তারপর গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলোকে দেখিয়ে দিচ্ছি। যারা আমার কাছ থেকে বাংলা AEC সাবজেক্টের, হ্যাঁ, পেড সার্ভিস নিয়েছো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমাদের বলা হয়েছিল 50 রুপিসের কথা। যারা এই পেড সার্ভিস নিয়েছো শুধুমাত্র তারা এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলোকে এখানে দেখে নাও। তাদেরকে আলাদাভাবে খাতায় লেখার প্রয়োজন পড়বে না, কারণ তাদেরকে আলাদাভাবে সম্পূর্ণ পিডিএফ আমি দিয়ে দিচ্ছি। কিভাবে দেবো সেই সম্পূর্ণ পিডিএফ সেটা ভিডিওর শেষে তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে গুরুত্বপূর্ণ যে 50টা প্রশ্ন আমি বেছেছি সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি, সেটাকে খাতায় লিখে নেবে যারা পেড সার্ভিস নাও নিকো। আর যারা পেড সার্ভিস নিয়েছো, হ্যাঁ, জাস্ট 50 রুপিস, তাদেরকে এই প্রশ্ন এবং তার উত্তরগুলোকে লিখতে হবে না। দেখে নাও, তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলোকে এক এক করে নিয়ে আসছি এবং নিয়ে আসার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলোকে বলেও দিচ্ছি। দেখে নিচ্ছ, তোমাদের সামনে রয়েছে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন, হ্যাঁ, অপবিজ্ঞান প্রবন্ধটি কোথা থেকে গৃহীত? অবশ্যই লঘু গুরু। 2 নম্বর প্রশ্ন, অপবিজ্ঞান প্রবন্ধটি কার লেখা? রাজশেখর বসু। 3 নম্বরের প্রশ্ন, রাজশেখর বসুর ছদ্মনাম কি? উত্তর পরশুরাম। 4 নম্বরের প্রশ্ন, নিউটন আবিষ্কৃত সূত্রের নাম কি? উত্তর ল অফ গ্র্যাভিটেশন। তারপরে প্রশ্ন রয়েছে, ব্যাটারিতে কি কি থাকে বলে বিদ্যুৎ উৎপন্ন হয়? উত্তর হবে ধনাত্মক এবং ঋণাত্মক শক্তি। তারপরে প্রশ্ন, ইবোনাইট কি প্রকৃতির? উত্তর হবে অস্বচ্ছ প্রকৃতির। তারপরে প্রশ্ন রয়েছে, রবারের সঙ্গে কি কি মিশিয়ে ইবোনাইট প্রস্তুত হয়? উত্তর হবে গন্ধক মিশিয়ে। এটা কি কি নয়, শুধুমাত্র কি মিশিয়ে হবে। তারপরে প্রশ্ন দিতে হচ্ছে 8 নম্বরের, গাটা পারচা কি? রবারের ন্যায় বৃক্ষের নির্যাস। তারপরে প্রশ্ন, অপবিজ্ঞান শব্দটির অর্থ কি? উত্তর বিজ্ঞানের বিকৃত রূপ। তারপরে প্রশ্ন, বিজ্ঞান চর্চার ফলশ্রুতি কি? উত্তর হবে অন্ধ কুসংস্কার থেকে মুক্তি। 11 নম্বরের প্রশ্ন, হ্যাঁ, চশমা ফ্রেম কোন উপাদান দিয়ে তৈরি? উত্তর হবে সেলুলয়েড, বা বলতে পারি এখানে সেলিলিভেডও বলা যায় অনেক ক্ষেত্রে। তারপরে প্রশ্ন, হ্যাঁ, 12 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টকে তৈরি করতে হবে, হ্যাঁ, বাংলা AEC সাবজেক্টে। দেখে নাও, 12 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেলুলয়েড তৈরির উপাদান কি? উত্তর করবে তুলা এবং নাইট্রিক অ্যাসিড। তারপরে প্রশ্ন রয়েছে, শশধর তর্ক চূড়ামণি কে ছিলেন? উত্তর করে তোমরা রক্ষণশীল হিন্দু পণ্ডিত। তারপরে প্রশ্ন রয়েছে, টিন শব্দের অপপ্রয়োগ আমরা কার কাছ থেকে শিখেছি? উত্তর অবশ্যই হবে ইংরেজদের কাছ থেকে। তারপরে প্রশ্ন রয়েছে, ব্যাটারিতে যে দু রকমের ধাতু থাকে তাদের নাম কি? উত্তর লিখবে তামা এবং টিন। তারপরে প্রশ্ন, হ্যাঁ, 16 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, আলপাকা শাড়ি কি? উত্তর তোমরা করে রাখবে রেশমের কাপড়। তারপরে প্রশ্ন রয়েছে তোমাদের 17 নম্বরের প্রশ্ন, কাজ করা বলতে কি বোঝায়? উত্তর হবে কাছিমের খোল। তারপরে প্রশ্ন রয়েছে, মানুষ মাত্রই মরে ইহা অবধারিত সত্য, উক্তিটি কার? উত্তর করবে রাজশেখর বসু। তারপরে প্রশ্ন রয়েছে, জল গঠিত হয় কি কি মিশ্রণে? তোমরা প্রত্যেকেই জানো হাইড্রোজেন এবং অক্সিজেন। তারপরে প্রশ্ন রয়েছে, শৃঙ্গবৎ শব্দের অর্থ হলো ড্যাশ। উত্তর হবে সিংহের মতো। তারপরে প্রশ্ন, কমপ্লেক্স শব্দটিকে মানুষ কি কি অর্থে ব্যবহার করে? উত্তর হবে ভীরু, অনুগত, ভালোবাসা বা দুর্বলতা। তারপরে প্রশ্ন, টিন শব্দের অর্থ কি? উত্তর হবে রান। তারপরে প্রশ্ন রয়েছে, আলপাকা শব্দের অর্থ কি? উত্তর লিখবে রেশম। তারপরে প্রশ্ন রয়েছে, হেতাভাস এর অর্থ কি? উত্তর করবে হেতুদোষ। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ 44টা প্রশ্ন আজকে দিচ্ছি। তারপরে প্রশ্ন রয়েছে, মহাকর্ষ সূত্রের আবিষ্কারক হলেন ড্যাশ। উত্তর হবে স্যার আইজ্যাক নিউটন। তারপরে প্রশ্ন, গঙ্গা জলে বিদ্যুতের অস্তিত্ব সম্পর্কে বৈজ্ঞানিক ব্যাখ্যা অপবিজ্ঞান প্রবন্ধে কে দিয়েছেন? উত্তর হবে শশধর তর্ক চূড়ামণি। তারপরে প্রশ্ন রয়েছে, রাজশেখর বসু যে বাংলা অভিধান প্রণয়ন করেন তার নাম কি? উত্তর চলন্তিকা। তারপরে প্রশ্ন রয়েছে, কোন শাড়িতে পশমের লেশ নেই? উত্তর হবে আলপাকা। তারপরে প্রশ্ন রয়েছে, জোনাকি পোকা প্রদীপে পুড়লে যে ধোঁয়া বের হয় তা কেমন? উত্তর হবে অবশ্যই বেশ। তারপরে প্রশ্ন করবে, প্রবন্ধ কাকে বলে? উত্তর তোমরা লিখবে প্রকৃষ্ট রূপে বন্ধনযুক্ত রচনা। তারপরে প্রশ্ন করবে তোমরা, প্রবন্ধ শব্দটির ব্যুৎপত্তি কি? উত্তর অবশ্যই ভালো করে লিখে রাখো, প্র প্লাস পূর্বক বন্ধ যোগ অ হাইফেন দিয়ে ভং যোগ ভা। তারপরে প্রশ্ন রয়েছে, প্রবন্ধে দুটি ভাগ কি কি? উত্তর করবে বিষয়নিষ্ঠ এবং আত্মভাবনিষ্ঠ। তারপরে গুরুত্বপূর্ণ 33 নম্বরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সভ্যতার সংকট কি ধরনের রচনা? করে রাখবে প্রবন্ধ। তারপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম এবং মৃত্যু সাল কত? একসঙ্গে দিয়েছি, যে কোনো একটা তোমাদের পরীক্ষা দিতে পারে। জন্ম হচ্ছে 1861 সাল এবং মৃত্যু 1941 সাল। তারপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর লিখবে কবি কাহিনী। তারপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? উত্তর লিখবে গীতাঞ্জলি। তারপরে প্রশ্ন, গীতাঞ্জলির যে অনুবাদের জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পান তার নাম কি? উত্তর সং অফারিংস। তারপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবিতকালে শেষ কাব্য কি? উত্তর হবে জন্মদিনে। তারপরে প্রশ্ন, নৈবেদ্য কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উত্তর হবে 1901 সালে। তারপর প্রশ্ন রয়েছে, নৈবেদ্য কাব্যগ্রন্থে মোট কটি কবিতা আছে? উত্তর হবে 100টি। এবং আরও চারটে প্রশ্ন রয়েছে তোমাদের এখান থেকে। নৈবেদ্য কাব্যগ্রন্থে কটি সনেট আছে? উত্তর লিখবে 78টি। তারপরে প্রশ্ন, নৈবেদ্য কাব্যগ্রন্থে কোন কোন সংখ্যার কবিতাগুলি তোমাদের পাঠ্য? উত্তর তোমরা প্রত্যেকেই জানো, 30 নম্বর, 64 নম্বর, 72 নম্বর এবং 92 নম্বর বা 92 সংখ্যক কবিতা তোমাদের পাঠ্য রয়েছে নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে। তারপর প্রশ্ন, নৈবেদ্য কাব্যগ্রন্থের কাব্যের পূর্ববর্তী কাব্যগ্রন্থ কোনটি? উত্তর লিখবে ক্ষণিকা। তারপরে প্রশ্ন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? প্রত্যেকেই জানো 1913 সালে। তোমাদেরকে এই যে গুরুত্বপূর্ণ 44টা প্রশ্ন দিলাম, হ্যাঁ এখানে এই যে 44টা প্রশ্ন দিলাম সেটা তোমাদের গুরুত্বপূর্ণ প্রবন্ধ পাঠ্য রয়েছে অপবিজ্ঞান, সেই অপবিজ্ঞান থেকে এখানে গুরুত্বপূর্ণ 30টা প্রশ্ন দিয়েছি। এবং তারপর ওই নৈবেদ্য থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন মনে হলো এই প্রশ্নগুলো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রয়োজনীয়, তাই এই গুরুত্বপূর্ণ এক্সট্রা 16টা সম্ভবত প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটা তোমাদের সামনে আজকে দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো যে স্যার এই প্রশ্নগুলি কি শেষ, এর বাইরে প্রশ্ন করতে হবে না, না, অনেক প্রশ্ন রয়েছে। কারণ যারা আমার কাছ থেকে রুপিস 50-র মাধ্যমে পেড সার্ভিস নিয়েছিল তাদেরকে গুরুত্বপূর্ণ সমগ্র সিলেবাস থেকে প্রশ্ন এবং উত্তর দিয়েছি। আর তোমাদের বলবো বাকি যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো থেকেও এক এক করে সাজেশন আমি তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য নিয়ে আসবো। কিন্তু যারা 50 রুপিসের মাধ্যমে পেড সার্ভিস নিয়েছে আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাদেরকে বলে দেবো, প্রত্যেককে বলবো যে পিডিএফটা তোমাদেরকে দিয়েছি সেই পিডিএফের সঙ্গে এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের আমি দিয়ে দিচ্ছি। তার জন্য কি করতে হবে, তোমাদের যে স্ক্রিনশটের কথা বলেছিলাম, হ্যাঁ তোমরা পেড করেছো তার স্ক্রিনশটটা রেখেছো, সেই স্ক্রিনশটটা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আবার সেন্ড করে দাও। হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা সেন্ড করার সঙ্গে সঙ্গে বাংলা AEC সাবজেক্টের, হ্যাঁ তোমাদের বলেছিলাম প্রথম সেমিস্টার এক্সাম পর্যন্ত তোমাদের সঙ্গে থাকবো, তাই বলছি ওই স্ক্রিনশটটাকে আমি পাঠিয়ে দাও এবং আমাকে বলে দাও স্যার বাংলা AEC দিন। সময় হলে প্রত্যেককে যারা যারা সার্ভিস নিয়েছো প্রত্যেককেই বাংলা AEC সাবজেক্টের এই গুরুত্বপূর্ণ 44টা প্রশ্ন এবং উত্তর দিয়ে দিচ্ছি। যে প্রশ্ন এবং উত্তরগুলো আগে দিয়েছি তার সঙ্গে আজকের দেওয়া এই 44টা প্রশ্ন পর আর কিছু তোমাদের পড়তে হবে না। আর যারা সার্ভিস নাওনি তাদেরকে আমি বলছি তোমাদেরকে দিতে হবে না আমাকে 50 রুপিস, কোনো সমস্যা নেই। বাকি যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো থেকেও এক এক করে গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের চ্যানেলে আপলোড করবোই। যদি 50 তোমাদের জন্য মনে হয় বেশি হচ্ছে তাহলে I am sorry, তার জন্য আমি সত্যিই দুঃখিত। কারণ মনে করলাম তোমাদের কাছে কিছু না নেওয়া আছে, জাস্ট 50 রুপিস, এটা কিছু হওয়ার কথা নয়। যাকে বাকি যে গুরুত্বপূর্ণ অংশগুলো রয়েছে সেই অংশ থেকে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন খুব শীঘ্রই নিয়ে আসবো। আর যারা সার্ভিস নিয়েছো তারা স্ক্রিনশট এখনই পাঠিয়ে দাও, তোমাদের সামনে গুরুত্বপূর্ণ এই পিডিএফটা আমি এখনই দিয়ে দিচ্ছি।